والمرسلين مبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولسوف يعطيك ربك فترضى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من عزا شعرة من شعر فالجنة عليه حرام، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. মদিনার দিকে খেয়াল করে উচ্চ কণ্ঠে মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
পাথরে কলিমা পড়ে নূর নবীজির প্রেমেতে উস্তুনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিচ্ছেদে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত এই আজিমুস শান মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমন্ত্রিত সম্মানিত উলামায়ে কেরাম, মুআজ্জিজ মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশি মা ও বোনেরা, আপনাদের প্রত্যেকের খেদমত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ অশেষ শুকরিয়া মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে প্রত্যেকরে এক অলির আস্তানার ভিতরে আসার, বসার, খোয়ার এবং শোনার তৌফিক দান করছেন। সাথে সাথে তান পিয়ারা হাবিব আহমদে মুজতবা মোহাম্মদ মুস্তফা, মানবতার দিশারি, উম্মতের মুক্তির কান্ডারি, ইমানের মূল, মদিনার বুলবুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ উচ্চ কণ্ঠে হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা উচ্চ কণ্ঠে হোক আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
টান্টু সাহেবজাদা, টান্টু সাহেবজাদা, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। তো আমার সাহেব হল এই আল্লাহর ওলির আস্তানার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার প্রত্যেকরে যে বোয়ার সুযোগ দান করছেন, এমন এক মহফিল যে মহফিল সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইয়াতাসাম্মা বিহার রাইহান, এই জাতীয় মহফিল দে আল্লাহ পাক রব্বুল আলামিনে বেহেশতর বাগানে পরিণত করে দিলেন। হোকা সুবহানাল্লাহ। আমরা এখন কোনখানে বুয়াত আছি? কিছু মাতিবা, কোন জায়গাত বুয়াত আছি? বেহেশতর বাগানের ভিতরে। আমি রাত্রে 8টাত আইছি, আপনারা অনেকে দেখছেন। তো অনেক সময় থাকি কেন বুয়াত সাব বাড়িতে আসলাম, খানি তো গেছি, দেখা যার লম্বা করতাম না, সংক্ষিপ্তভাবে কর্ম। দেখা যার এই যে মহফিলের ভিতরে আমরা যারা আছি, এর চাইতে 3-4 ডাবল মানুষ বেশি আমরা রাস্তাঘাটেও বাজারও আছি। কথা ঠিক না? ঠিক না জি? এই মহফিলের ভিতরে আইয়া যদি আমরা আল্লাহর অলির মহফিলের ভিতরে যদি আমরা প্রবেশ করিলাই, তাহলে আমরা ফায়দামন্দ হইম। হোক সুবহানাল্লাহ। আরো জোরে সোরে হোক সুবহানাল্লাহ। আমার সাহেব হল লম্বা ওয়াজের সময় নাই, উলামায়ে কেরামগণ মওজুদ। আল্লাহর মকবুল অলিগণের মহফিলও যদি মানুষ প্রবেশ করিলে মানুষ ফায়দামন্দ হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। বাগদাদর জমিনের মধ্যে আল্লাহর এক বান্দা আল্লাহর এক মকবুল ওলি যার নাম হইল হযরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমরার বর্তমান টান্ডুর সাবজাদা আসুন, বিভিন্ন জায়গা দোয়ার লাগে মানুষের নেন না নিজি, বাগপুরি সাহেব আসুন, বাগাডরি সাহেব আসুন, দোয়ার লাগে মানুষের নেন না নিজি, জায়গায় জায়গায় দোয়ার লাগি লেন। হজরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি রে এইভাবে বাগদাদর এক জায়গার মধ্যে নীলা দোয়ার লাগিন। এইভাবে প্যান্ডেল সাজাইয়া হযরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি মানুষের দোয়ার লাগি নিলা। আল্লাহর মকবুল ওয়ালিয়ে লম্বা ঘটনা সংক্ষিপ্তভাবে করিয়ার আল্লাহর মকবুল ওয়ালিয়ে সেই জায়গার মধ্যে যান, যাওয়ার পরে কিছু সময় নসিহত করুন, নসিহত করি আল্লাহর মকবুল ওয়ালি হযরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর দরবার নিবেদন করুন, দোয়া করুন, আয় আল্লাহ, এই মহফিলের ভিতরে সবচাইতে নিকৃষ্ট গুনাহগার যে বান্দা আছে, আয় আল্লাহ, আমি হাতিম বিন আসম আপনার দরবার নিবেদন করিয়ার দোয়া করিয়ার, আয় আল্লাহ, আপনার বান্দারে আপনি মওলায় মাফ করে দিলাম। ও সুবহানাল্লাহ। এই মহফিলের ভিতরে আইলে লাভ আছে নি? জি, আল্লাহর মকবুল বলেন অলিগণের মহফিল আইলে মানুষ ফায়দামন্দ হই। তো এই মহফিলের ভিতরে একজন চোর মানুষ আসলে, আমার সাহাবগল, আমার মুসলমান ভাই একটু লক্ষ্য রাখো, এই দুনিয়ার কোনো বাজারের মধ্যে চুরি করেন না, কোনো মানুষের ঘরের মধ্যে ডাকাতি করেন না, চুরি করেন না। এই একজন চোর ছিলা, পেশায় একজন খাফন চোর ছিলা। কি ছিলা? খাফন চোর। খাফন মানুষে চুরি করলে মানুষের ঘর থেকে চুরি করবো নি? জি, কিছু মাতিবা, ঘর থেকে চুরি করবো নি? না, কবরিস্তান থেকে চুরি করা লাগবো না। আল্লাহর বান্দার পেশা ছিল, যখন কোনো জায়গার মধ্যে কোনো মানুষ মারা যাইতা, সেই জায়গার মধ্যে মানুষের স্পাই লাগাইলাছে, আল্লাহর বান্দার তোমার স্পাই লাগাইলাছেন, মানুষ রাখা আছে। যখন কোনো জায়গার মধ্যে কোন আল্লাহর বান্দা বান্দি মারা যাইতা, আল্লাহর বান্দা রাত্রে গিয়া খবরটারে খনন করিয়া গায়ের থাকি কাফন সরাইয়া ঘরের মধ্যে আনিয়া দৌত করিয়া ভালোভাবে পরিষ্কার করিয়া আতর গোলাপ জল মাখাইয়া আল্লাহর বান্দা এই তোমার কাফনটারে বিক্রি করত। এইভাবে আল্লাহর বান্দার জীবনটা অতিবাহিত হইতে আছে। দেখা যায় সেই দিন ব্যতিক্রমে আল্লাহর বান্দা হযরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহির এই মহফিলের মধ্যে প্রবেশ করিলাইছে। হযরতে হাতিম বিন আসমে যখন দোয়া করো নাই আল্লাহ, এই মহফিলের ভিতরে সবচাইতে নিকৃষ্ট গুনাহগার যে বান্দা আছে, এই বান্দারে আপনি মাওলায় মাফ করে দেও। আল্লাহর মকবুল ওলির দুয়ারে আল্লাহ ফিরাইন না, সঙ্গে সঙ্গে কবুল করিলাইন। দেখা যায় কয়েকদিন পরে আল্লাহর বান্দা যখন আবার তোমার খবরটারে খনন করাত গেছে, যাওয়ার পরে দেখা যায় হাতিমে গায়েব থেকে আওয়াজ আইল, গো আল্লাহর বান্দারে, গত কয়েকদিন আগে আমার মকবুল ওলি হযরতে হাতিম বিন আসুমর তোমার মহফিলের ভিতরে তুমি প্রবেশ করছো, আমার মকবুল ওলিয়ে তোমার জন্য আমার দরবার নিবেদন করছো, দোয়া করছো, যার জন্য আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনারে মাফ করে দিলাইলাম। গো সুবহানাল্লাহ। ও আমার বান্দা, এখন পর্যন্ত তুমি এই নিকৃষ্ট কাজের মধ্যে লিপ্ত আছোনি। দেখা যায় যেই মাত্র আল্লাহর বান্দায় শুনছে, আল্লাহর বান্দার দিল তোমার পরিবর্তন হয়ে যায়। গো সুবহানাল্লাহ। হযরতে হাতিম বিন আসুম রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবার হাজির হইল। আল্লাহর বান্দা তওবা করিয়া হযরতে হাতিম বিন আসুম রহমতুল্লাহি তাআলা আলাইহি রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতের মধ্যে তোমার বয়াত গ্রহণ করে লইল। সুবহানাল্লাহ। তো আল্লাহর মকবুল অলিগণের মজলিসের মধ্যে আইলে, মহফিলের ভিতরে আইলে মানুষ ফায়দামন্দ হয়ে যায়। হযরতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায়, মাই ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ওয়া ইউস্তামাদ্দু বাদা মামাতিহি। আল্লাহর মকবুল অলিগণে দুনিয়ায় থাকা অবস্থায় মানুষকে ফায়দা পৌঁছাইতে পারেন এবং দুনিয়ায় থেকে বিদায় হওয়ার পরেও আল্লাহর মকবুল অলিগণে ফায়দা পৌঁছাইতে পারেন। হোক সুবহানাল্লাহ। আমি আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনারে এমন দান করা করমু যে দানের কারণে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবা। হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহর মকবুল অলিগণের মহফিলের ভিতরে আমরা যাই না নিজি। আল্লাহর মকবুল অলিগণের সঙ্গে সম্পর্ক রাখলে হাসরের ময়দানের মধ্যে আল্লাহর মকবুল অলিগণের সঙ্গে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবো। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, লায়াদখুলান্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফা আও সাবমিয়াতি আলফা মুতামাসিকুনা আখিরুহুম বা'দুহুম বা'দা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর মকবুল অলিগণে হাসরের ময়দানের মধ্যে আল্লাহর হাবিবে ফরমায় যে বিনা হিসাবে 70,000 দিয়ে আল্লাহ মাফ করে দিলেই বা। সাহাবাই কেরামগণে জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ জিদনা, ইয়া রাসূলুল্লাহ আপনি আরো বাড়াক। আল্লাহর হবিবর প্রতি সাহাবাই কেরামগণের আকীদা বিশ্বাস আসলো যে আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়া তাক লাগে জান্নাতের মালিক কোকা আল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতের তাফসীরের মধ্যে আনছেন, লম্বা হয়ে যাব, আমি অন্য শেষ করিলে ইয়ার। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে হাসরের ময়দানের মধ্যে যখন সাহাবাই কেরামগণ আল্লাহর হাবিবরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ জিদনা, আপনি আরো বাড়াইন। আল্লাহর হাবিবে ফরমাইন, এই 70,000-এ এক একজনে আরো 70,000 গুনাহগার মানুষকে দুজখ থেকে বাইর করিয়া তোমার জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকরে ওলিগণের মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত, মা বাবার আদব রাখার তৌফিক দান করুক। হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার।